ভিজিট করলেন স্যার এই ওই বিষয়ে বক্তব্য রাখতো স্যার
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন ছোট হলদিবাড়ি এলাকার হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের নতুন পেট্রোল পাম্প সংলগ্ন জমির অবৈধভাবে চরিত্র বদলের অভিযোগ উঠল এক জমি মালিকের বিরুদ্ধে। সোমবার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ভূমি ও রাজস্ব দপ্তরের আধিকারিক সহ হলদিবাড়ি থানার পুলিশ। এরপর জমির চরিত্র বদলে কাজ করা দুটি ট্রাক্টর আটক করা হয়। পরে জমির মালিক ও ট্রাক্টর দুটিকে ফাইন করে ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে জমির মালিক বলেন।
বাড়ি করবো আমি মাটি ভরতেছি।
কি বললো বি- তো কাজটা বন্ধ করলো কেন? বিএলও অফিস থেকে এসে পুলিশ আসছিল
ওই ডিসিআরগুলো দেখাইতে গেলো ডিসিআর সব কাটা আছে।
কাটা আছে, তারপর বন্ধ করতে
ওটা নিয়ে দেখাইতে গেলো যে দেখা নাকি তারপর কাজ করে এইটাই আর কি।
ও। মানে আইন মাফিক কাজ হচ্ছিল না তাহলে বন্ধ করতে বললো যে
আইন মাফিক কাজ করছে আর বললো ডিসিআরগুলো দেখে নাই তো এখন আর ডিসিআরগুলো দেখবে নিয়ে যাবো বিকালে দেখাবো বাস।
ডিস আচ্ছা ট্রলিগুলা কি নিয়ে গেলো নাকি?
ট্রলিগুলো কি নিয়ে গেছে?
ট্রলি বলতে হবে না। ট্রলি মনে হয় ওই ডিসিআর দেখবে ট্রলি ডিসিআর কাটা আছে ট্রলি অসুবিধা নেই।
আর বললাম যে এই যে যেটা যে পিডাব্লিউডির রাস্তা, এটা কি ভরাট করা, এটা কি কাগজপত্র ছিল?
হ্যাঁ, সবই আছে পিডাব্লিউডির রাস্তা কই ভরাট করছে কি আরে ল্যান্ড তো ফেলতেই হবে।
আছে মানে পিডাব্লিউডির ল্যান্ডের তো যে যে বিয়েতে
পিডাব্লিউডির সামনে আমার জায়গা, আমার পিছনে জায়গা, আমার পিডাব্লিউডি দিয়ে রাস্তা বানাইতে হবে।
হুম ফেললেই তো
ওই দিক দিয়ে না আসলে কি উপর দিয়ে আকাশ দিয়ে আসবে?
রাস্তাতে আমি কেউ উপরতে যাবো নাকি?
না, ওরা যে কাগজপত্র দেখতে যাচ্ছিল যে ওই জন্য।
কিসের কাগজ?
ওই যে অফিসাররা যারা আসলো
পিডাব্লিউডি কার কাগজ থাকে
পিডাব্লিউডি আমার কাছে কাগজ আছে নাকি? রাস্তার পাশে আমার জায়গা, তা রাস্তাটার পাশে আমি কেমন করে যাবো? মাটিটা ভরাইতে গেলে রাস্তায় তো মাটি ফেলেই আমার যাইতে হবে পরে আমি টাইনে দিব
আর মোর কি দোষ?
আচ্ছা
জেসিবি দিয়ে টাইনে দিব পরে আর সব কমপ্লিট আমার নাম দিগ্বিজয় সরকার।
আপনার নাম?